তো হ্যালো গাইস, আমি আছি আপনাদের মাঝে Bike Lover Nazmul. তো আমরা বিকাল টাইমে বের হইলাম একটু ঘোরাঘুরি করার জন্য, আমি আমার বন্ধু নাজমুল। তো আমরা দুই মেতা যাচ্ছি ঘুরতে, দেখি কই যাওয়া যায়। আজকের ওয়েদারটা খুব ভালো, দেখতে পাচ্ছেন। বিকেল টাইমে ঘুরতে অনেক ভালো লাগে, তাই বের হয়ে পড়লাম আজকে। তো দেখতে থাকেন আমরা কই যাই, আপনাদের জায়গাটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো let's go. আমার demon এখনও কোনো সার্ভিস করে নেই, মাত্র 50 কিলো রান করেছি। শোরুম থেকে বলে দিচ্ছে 300 হলে হলে একটা সার্ভিস করাতে হবে। তো এখন আমাদের 300 কিলো হয়নি, 50 কিলো আবার রান করেছি। তো বাইকে অনেক কাজ বাকি আছে, করবো সময় পেলে। আমার Gpx demon showroom থেকে 4টা ফ্রি সার্ভিস দেওয়া হয়েছে। একটা হলো 1000, আর একটা হলো 2000, 5000 আর 10,000। শোরুম থেকে বলেছে ফ্রি সার্ভিস দেবে 4টা, হোম সার্ভিসও দেওয়া হবে। তো দেখি, আমার এখনও 1000 হয়নি, হবে 50 কিলো রান করেছি।
তো ফাইনালি আমাদের গন্তব্যস্থানে পৌঁছেছি। দেখেন, দেখলে ভালো লাগবে, ভিউ দেখেন অসাধারণ। তো এখানে শুক্রবার দিন অনেক লোক হয়। জায়গাটা আজকে মঙ্গলবার, আজকে কোনো তেমন লোক হয়নি, তাও মোটামুটি অনেক জনসংখ্যা হয়েছিল।
আমরা দেখা আমরা যাইতাছি।
আর এইদিকে মামাটা দেখেন দেখতেছিল আমাদেরকে, তাও রাস্তা দৌড়ে দেয় না, ধীরে ধীরে যাচ্ছিল। তো কোনো কিছু হয়ে গেলে তো আমাদেরই দোষ হতো, বাইকটা ভালো করে চালায় না। কিন্তু আসলে আমি সেফলি রাইড করি, আমি ভালো কোনো বাজে রাইড করি না, ভালো করে রাইড করি। তাও একটু জন্য মামাটা বেঁচে গেল, দেখ আলহামদুলিল্লাহ। ওরে ভাই ভিউ দেখলেই মনটা ভরে যাবে। লোকেশন হলো গাজীপুর কাশেমপুর নদীর পাড়। এটা নতুন রাস্তা করতেছে নদীর পাড় দিয়া। তো এটা শহর হলেও গ্রামের মতো দৃশ্য, দেখতেই ভালো লাগবে, মনে হবে আপনি গ্রামে আছেন। তো জায়গাটা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আমি এখানে প্রায় প্রায় আসি ঘুরতে, ভালো লাগে ব্যাপারটা। তো আপনারা সময় হলে এখানে ঘুরতে আসবেন, খুব ভালো লাগবে। তো হালকা করে একটা শুট নিলাম টিকটক করার জন্য, একটু পোস্ট ফাস্ট নিতেছি, চুল আশ্রাইতেছি চিরুনি ছাড়াই, তো একটু ভাব টাপ নিতেছি। জায়গাটা অনেক ভালো লাগে তো তার কারণেই।
অনেক ভিডিও হলো, ঘোরাঘুরি হলো, তো অনেক সময় ধরে আমরা আসছিলাম, ঘোরাঘুরি করলাম, সময় কাটালাম। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা 6টা 6:30টার মতো বাজে। তো আর থাকা যাবে না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখন বাসার দিকে রওনা হচ্ছি, বাসার দিকে যাচ্ছি। এক সময় এখান থেকে কোনো দোকানপাট ছিল না, এখন নদীর পাড়ে রাস্তা হওয়ার কারণে অনেক দোকানপাট হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেকে ঘুরতে আসে মন ভালো করার জন্য। আমি ইউটিউবে নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। লাইক সাবস্ক্রাইব করলে আমি আরও উৎসাহ পাবো। তো কথা না বাড়িয়ে এখন বাসা দিকে চলে যাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ রাইড। আসসালামু আলাইকুম।